আমি যদি ছিদ্রর ভেতরে একটু টাকাটা ঢোকাই, দেখেন কিভাবে স্পিডে আমাদের টাকাটা রিসিভ করে। তো আমি যদি ডাবল করে দিই, তারপর দেখেন কিভাবে রিসিভ করে। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে ইনশাল্লাহ আপনারাও বানাতে পারবেন। তো চলুন ভিডিওটি দেখি।
আলাইকুম রহমতুল্লাহ, জিহাদ ইলেকট্রনিক্সের পক্ষ থেকে স্বাগতম। বন্ধুরা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আপনাদের রিকোয়েস্টে তো আমরা এই ভিতরের ছবিটা বা ভিতরের ভিডিওটি আমরা দিলাম। তো আমাদের এটা হচ্ছে এটিএম বুথ আমরা বানিয়েছিলাম। তো ভিতরের সকলে বলছিলেন যে কিভাবে এটা বানিয়েছিলেন, তো এজন্য কিন্তু আমরা আপনাকে আপনাদেরকে এই ভিডিওটি হাজির করলাম যে আপনারা দেখে যেন বানাতে পারেন এবং সকলেই যেন আপনাদের বাচ্চাদেরকে আনন্দ দিতে পারেন, সেজন্য কিন্তু আমরা এই ভিডিওটি বানিয়েছিলাম। এখানে টাকা দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন টেনে নিয়ে গেছিলো। তো জাস্ট এটা এভাবেই বানা হয়েছিল। আমাদের এই মডিউলটার ভিডিও কিন্তু আপনার আপনার আপনাদেরকে দিয়েছিলাম, ঠিক আছে? তো আপনারা যথেষ্ট পরিমাণ ওখানে দেখছেন, ঠিক আছে? তো এই মডিউলটা দিয়ে আমরা বলছিলাম যে বিভিন্ন রকমের আমরা সার্কিট বা বিভিন্ন রকমের ডিভাইস বানাবো ইনশাআল্লাহ। তো আমরা এই মডিউলের সাহায্যে আমাদের যে সিগন্যালটা আসছে বিসি, আমরা এখানে একটি এনপিএন ট্রানজিস্টর ব্যবহার করেছি রিলেটা অন অফ করার জন্য। আর হচ্ছে যখন আমাদের টাকাটা ওখান দিয়ে ভেতর দিয়ে দেওয়া হয় তখন আমাদের সেন্সরটা কাজ করে, আর সেন্সরটা যখন অন হয়ে যায় তখন আমাদের রিলেটা অন হয়, আর রিলেটা যখন অন হয়ে যায় তখন আমাদের এই দুইটি মোটর চলে এভাবে, ঠিক আছে? যখন এভাবে চলে টাকাটা ঠিক ওখান থেকে দ্রুত এখানে চলে আসে, ঠিক আছে? তো এই হচ্ছে আমাদের ভেতরের ভিডিও। তো আপনারা চাইলে এর থেকে আরও সুন্দর করে বানাতে পারবেন। আমি এটা হচ্ছে দ্রুত বানিয়েছিলাম, হঠাৎ করে আমার মাথায় জেহেন আসলো বেদায় আমি কিন্তু বানাইছিলাম। তো আপনাদের ভালোবাসায় জাস্ট আপনাদের দোয়ায় কিন্তু আলহামদুলিল্লাহ আমরা বিভিন্ন প্রজেক্ট আপনাদেরকে উপহার দিচ্ছি। তো অবশ্যই আপনারা আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ, তাহলে আমরা আরও আপনাদেরকে অনেক কিছু উপহার দিতে পারবো ইনশাল্লাহ। তো এইগুলো হচ্ছে আমরা ব্লুগান আটা ব্যবহার করেছিলাম। তো এখানে হচ্ছে আরও যদি আপনারা ভালো হবে সেটা হচ্ছে ওই আপনাদের এই এক ধরনের রাবার পাওয়া যায়, ঠিক আছে? যেরকম হচ্ছে আপনার সাইকেলের টিউব বা রাবার, এটা যদি পুরোটাই ভরে দেন, এটাও যদি পুরোটা ভরে দেন এবং গিয়ার মোটর ব্যবহার করেন তাহলে কিন্তু আর সুন্দর মানে একদম পারফেক্ট আপনার হচ্ছে এই এটিএম বুথের মতো হবে। কিন্তু আমাদের এটা হচ্ছে খুব স্পিড হয়ে যায়, কারণ এখানে হচ্ছে আমাদের আমরা তিন তিন ভোল্টের মোটরগুলো ব্যবহার করেছি। যখন আমাদের এটা ঘুরে দুইটা মোটর দেওয়া হয়েছে, আমরা যদি একটা মোটর দিলে কিন্তু হতো, ঠিক আছে? কারণ একটা মোটর এভাবে ঘুরতো আর একটা এমনি শো রাখতাম হতো, কিন্তু হলো না। আমরা একবারে দুইটাই দিছি যাতে আমাদের দ্রুত টাকাটা টেনে নেয়, ঠিক আছে? তো আমরা আপনাদেরকে আবারও ভেতরের অবস্থাটা দেখাবো কিভাবে আসলে এটা টেনে নেয়। তো চলুন আমি আরেকবার আপনাদেরকে সার্কিট ডায়াগ্রামটা দেখাচ্ছি কিভাবে আমি কানেকশন করেছি। দেখতে পাচ্ছেন এই সার্কিটটা কিন্তু আমি কিছুদিন আগেও ভিডিও দিয়েছিলাম। জাস্ট এখানে হচ্ছে মাঝখানে হচ্ছে আউটপুট, আর এটা হচ্ছে ব্যাটারি পজিটিভ, এটা হচ্ছে ব্যাটারি নেগেটিভ। এই হচ্ছে আমাদের একটা এনপিএন ট্রানজিস্টর ব্যবহার করছি, আর এটা হচ্ছে রিলে, ফাইভ ভোল্টের রিলে, আর এখানে একটা সুইচ ব্যবহার করছি। আর দুইটা মোটরের লাইন তো আপনার উল্টা হবে, যেরকম এটা যদি একরকম হয় এটা এরকম হবে, ঠিক আছে, এরকম করেই হবে। আর যদি এটা যদি উল্টা হয়েছে তাহলে কিন্তু টাকা গ্রহণ করবে না। এই এটা কিন্তু দিকটা অবশ্যই লক্ষ্য রাখতে হবে, কারণ আপনারা যদি একটা মোটর এভাবে ঘোরান, একটা যদি এভাবে ঘোরান তাহলে কিন্তু টাকাটা গ্রহণ করবে না, ঠিক আছে। আর এভাবে দিলে তাহলে কিন্তু আপনার টাকাটা দ্রুত সে অ্যাকসেপ্ট করবে। তো আমি আমি আপনাদেরকে এখন টাকা দিয়ে এখন দেখাবো। আর আরেকটি কথা হচ্ছে আপনারা পাওয়ার সাপ্লাই অবশ্যই ফাইভ ভোল্টে দেওয়ার চেষ্টা করবেন, কারণ এটা হচ্ছে ফাইভ ভোল্টের উপরে দিলে দেখা যাচ্ছে আমাদের এই আপনার এখানে মোটরগুলো আবার অনেক সময় পুড়ে যেতে পারে, যেহেতু এগুলো হচ্ছে ফাইভ ভোল্টের মোটর। তো আমি লাইন দিচ্ছি, আপনারা অবশ্যই এখানে সচেতনতার সাথে লাইনগুলো দিবেন, কারণ অনেক সময় আছে উল্টা হয়ে গেলে এই সেন্সরটা কেটে যেতে পারে, ঠিক আছে। আইসিটা কেটে গেলেও কিন্তু আপনার আর কোনো কাজ হবে না। দেখতে পারতেছেন আমি এই টাকাটা যদি কাছে দিই, দেখেন আমাদের কি স্পিডে করবে, দেখছেন। জাস্ট আমি আপনাদেরকে দেখার স্বার্থেই আপনারা দেখবেন, আমি শুধু এখানে যে ছিদ্র আছে দেখেন, আমি শুধু ছিদ্রর দিকে একটু দিব, সেন্সরটা চালু হয়েছে, দেখেন কত স্পিডে টাকাটা সে রিসিভ করলো। আমি যদি ডাবল করিয়ে দিই তাও দেখেন কত স্পিডে সে টাকাটা রিসিভ করলো, দেখতে পারতেছেন কত স্পিডে সে টাকাটা রিসিভ করলো, ঠিক আছে। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আপনার মন্তব্য জানাবেন। আর এই ধরনের প্রজেক্ট আরও নিত্য নতুন প্রজেক্ট চাইলে ইনশাল্লাহ আপনারা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ আমরা সে বিষয় নিয়ে আলোচনা করব এবং চেষ্টা করব সে বিষয়ে সে সেরকম ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হতে। তো ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমাদের আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় Jihad electronics দুই হাজার সাবস্ক্রাইবে উপনীত হয়েছে। আমরা চাই যে আপনারা আরও বেশি ভালোবাসা দিবেন এবং আমাদের ভিডিওগুলো অবশ্যই দেখে আপনারা একটা মন্তব্য জানাবেন, এতটুকু আশা ব্যক্ত রেখে আমি আমাদের ভিডিও শেষ করলাম। তবে এখানে যদি কারো কোনো বিষয়ে প্রশ্ন থাকে অবশ্যই এই ভিডিও ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার সব থাকবে, আপনারা জাস্ট আমাদেরকে নক করলে ইনশাল্লাহ আমরা বুঝিয়ে দিব। আর এটা হচ্ছে, এটারও ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে এই সার্কিটটা কীভাবে বানাবেন দেখে আসতে পারেন, ডায়াগ্রাম শো দেওয়া আছে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।